ফুল চিহ্নে এই স্বৈরাচারী বিজেপি দূর হটাও,
লক্ষ্মীর ভাণ্ডারকে সামনে রেখে পৌর এলাকায় প্রচার। ময়নাগুড়ি পৌরসভার 17 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুপ্রিয় দাসের নেতৃত্বে জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের প্রার্থী অধ্যাপক নির্মল চন্দ্র রায়ের সমর্থনে ময়নাগুড়ি সেনপাড়া সহ 17 নম্বর ওয়ার্ডের বিভিন্ন ওয়ার্ড মিছিল করা হলো। এদিন লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, রূপশ্রী বিভিন্ন মুখ্যমন্ত্রীর প্রকল্পের বিভিন্ন দিক নিয়ে জীবন্ত লক্ষ্মী, কন্যাশ্রী, রূপশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার সাজিয়ে মিছিলটি করা হয়। ওয়ার্ডের বিভিন্ন এলাকায় ঘুরে ঘুরে রাজ্য সরকারের উন্নয়নমূলক কাজের বিষয়গুলি তুলে ধরা হয়।
তৃণমূল দলের থেকে
আমরা আজকে আমাদের দলীয় প্রার্থীর সমর্থনে আমরা একটা মিছিল করলাম। এই মিছিলে আমরা বিপুল সাড়া পেয়েছি। আপনাদের কাছে তো ভিডিও আছে, আপনারা দেখতে পাবেন। আমাদের ওয়ার্ডের প্রত্যেকটি বাড়ির থেকে মানুষ বেরিয়ে এসেছে।
একটু অভিনব মিছিল দেখলাম আজকে, এখানে কি আছে এখানে এই মিছিলে?
অভিনব বলতে আমাদের প্রিয় নেত্রী, আমাদের মমতাময়ী মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী, আমাদের বাংলার ওনার যে প্রকল্পগুলো রয়েছেন, যেই প্রকল্পগুলোতে লক্ষী আর ভাণ্ডার রয়েছেন, তারপরে আপনার রূপশ্রী, শিক্ষাশ্রী, কন্যাশ্রী, সবুজ সাথী, স্বাস্থ্যসাথী, যুবশ্রী, তাদেরকে একজন করে সাজিয়ে আমরা একটা মডেল করে মিছিল করেছি।
আজকে তো মিছিল শেষ।
হ্যাঁ, আজকে 5টা অবধি আমাদের পারমিশন আছে।
এখন কোথায় যাবেন আপনারা?
এখন আজকে আমরা এখানে একটু জমায়েত হয়ে একটু বিশ্রাম করে আমরা যে যার আজকে বাড়ি চলে যাব।
আজকে কোথায় কোথায় করলেন মিছিলটা?
আজকে আমরা টোটাল 17 নম্বর ওয়ার্ড টোটালটাই করেছি।
ওই টোটোটা সামনে, একদম মিছিলের সামনে চলে যাও, আগে যাও টোটোটা।
বন্দে মাতরম, বন্দে মাতরম। আসন ডক্টর নির্মলচন্দ্র রায়কে জোড়া চিহ্নে, আসন ডক্টর নির্মলচন্দ্র রায়কে জোড়া ফুল চিহ্নে।
লাইনটা ঠিক করো, লাইনটা
গ্রাম বাংলার উন্নয়নের ক্ষেত্রে এবার ভোট কোনখানে?
লাইনটা ঠিক করো, লাইনটা ডবল লাইন করো।
নামি দামি কোম্পানির মুঠোফোনের বিশ্বস্ত প্রতিষ্ঠান কুল ক্লাব মোবাইল শপ। এখানে আপনি সহজ কিস্তিতে 0% সুদে OnePlus, Samsung, Vivo, Oppo, Realme, Tecno, Nokia, ইনফিনিক্সের মতো নামি দামি কোম্পানির সব ধরনের স্মার্টফোন কিনতে পারবেন। এছাড়া ছোট কিপ্যাড ফোন সহ রয়েছে ফোনের অ্যাক্সেসরিজের বিপুল সম্ভার। আমাদের কাছে পাবেন অনলাইন ক্লাসের জন্য উন্নত মানের অ্যাক্সেসরিজও। আমরা ফোন বিক্রির সাথে ক্রেতাদের 100% সার্ভিসও দিয়ে থাকি। তাই নতুন ফোন কেনার জন্য আজই আসুন কুল ক্লাব মোবাইল শপে, কামারপাড়া, বর্ধন প্রাঙ্গণের বিপরীত দিকে।